দর্শক, এখন আমাদের ট্রেন যাচ্ছে বর্তমান যমুনা সেতুর উপরে, আর আমি বাইরে থেকে স্থির চিত্র প্রদর্শন করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এখন যমুনা সেতু। ওই পাশটায় যে বড় সেতুটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বাংলাদেশ যমুনা রেল সেতু। এটা উত্তরবঙ্গের মানুষের জন্য দীর্ঘদিনের একটা ভোগান্তি ছিল। দেখতেই পাচ্ছেন সেতুর উপরে ট্রেন কতটা ধীর গতিতে চলছে। তা এই রুটে যারা চলাচল করেন, আসলে এই রেলে সেতু পার হওয়ার ভোগান্তিটা আপনারা খুব ভালোভাবে অনুধাবন করতে পারবেন, নতুন করে আর বলার কিছু নেই। তো সেতু হইলে এই ভোগান্তিটা মানুষের একটু হলেও কমবে। দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে নীল আকাশটা কত সুন্দর আকার ধারণ করেছে, এটা আসলে বলার মতো আর কোনো অবকাশ রাখে না। কারণ যারা প্রকৃতি প্রেমী, আসলে এই এখনকার যে আকাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আকাশ দেখার পরে আমার তো মনে হয় না যে কারো কাছে না ভালো লেগে পারে। দেখেন একেবারেই এত সুন্দর আকাশ মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন।